আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা যারা গরু ছাগলের খামার করে লাভবান হতে চান, স্বল্প পুঁজি নিয়ে গরু ছাগল লালন পালন করে লাভবান হতে চান, তাদের উদ্দেশ্যে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যেই ঘাসের জমিতে ঘাস কাটতেছি, এটি হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি স্বল্প খরচে চাষ করা সম্ভব। আপনি এই গাছটি একবার যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর অনায়াসে ফলন পাবেন একই জায়গা থেকে। দ্বিতীয়বার আর কোনো চাষ করতে হবে না, শুধু কাটবেন। আর প্রতি মাসে 1 শতাংশ জমিতে আপনি 1 কেজি ইউরিয়া সার আর 1 কেজি ঢ্যাপ সার দিলেই চলবে, 6 মাস অন্তরে অন্তরে দিলেই চলে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝাড়গুলো কতটা আপনার জায়গা নিয়ে হয়েছে। এর একটা ঝাড়ে কমপক্ষে 15 থেকে 20 কেজি কাঁচা ঘাস উৎপাদন করা সম্ভব, এর বেশিও হয়ে থাকে। এখন বর্ষার মৌসুম, বৃষ্টি পানি এই কারণে একটু কম। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যে জমিটাতে ঘাস চাষ করেছি সেটা হচ্ছে নিম্নভূমি একটি জমি। বর্ষার সময়ে 6 মাস আপনার 8 থেকে 10 ইঞ্চি পরিমাণ পানি জমাট বাঁধত। এই বিধায় আমি এই জমিটাকে সারিবদ্ধভাবে 12 থেকে 14 ইঞ্চি পরিমাণ আমি উঁচু করেছি, তারপরে কাঁচা এই ঘাসটি রোপণ করেছি। দেখতেই পাচ্ছেন কীরকম ফলন হয়েছে। আর এই ঘাসটি যদি আপনার পানিতে ডুবেও যায়, যদি 15 দিন পরে পানি নেমেও যায়, তাতেও সমস্যা হয় না। এটা উঁচু জমিতে রোপণ করতে হয়। আর এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করে নিতে পারেন। আমরা এই কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এই ঘাসটিতে আপনি 22 থেকে 25% প্রোটিন পাওয়া যায় আর অল্প সময়ের ভিতরে অধিক ফলন দিয়ে থাকে। এই ঘাসটি খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, যেমন অন্যান্য ঘাস আপনার অতিরিক্ত বয়স হয়ে গেলে ওগুলোকে সাইলেজ করে খাওয়াতে হয়, মেশিনের প্রয়োজন হয়ে থাকে। আর এই ঘাসটি যদি আপনার খাওয়ায় যদি নাও সারতে পারেন, তাহলে আপনি এটা কেটে দেবেন গোড়া থেকে, এটা খেয়ে ফেলবে, কারণ এটা অনেক নরম ঘাস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তিনটা ঝোপা কাটা হয়েছে। তিনটা ঝোপাতে কমপক্ষে 50 থেকে 60 কেজি কাঁচা ঘাস আমি উৎপাদন করতে সক্ষম হয়েছি। আপনারা যদি চান অল্প সময়ে অধিক ফলনশীল ঘাস চাষ করে গরু ছাগলকে খাওয়াতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে কাটিং নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।